হ্যাঁ, অত মোটা হবে না, অত মোটা হবে না, এটা হচ্ছে নলেন গুড়, নলের মতো থাকবে।
আর কয়েকদিন পরে পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তিতে বাঙালির পাতে পিঠে পুলি থাকবে না তা হতে পারে না। আর এই পিঠে পুলির মূল কিন্তু উপকরণ হচ্ছে নলেন গুড়, অর্থাৎ নলেন গুড় ছাড়া পিঠে পুলি ভাবা যায় না। তো আজকের এই ব্লগে এই ভোরবেলায় আমি তোমাদেরকে নলেন গুড় প্রস্তুতি দেখাবো। আমার বাড়ি থেকে কিছুটা দূরেই হাকিমদা বলে একজন রয়েছেন, তিনি কিন্তু প্রত্যেক বছর নলেন গুড় প্রস্তুত করেন। তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে সেই সকালবেলা নলেন গুড় কীভাবে সংগ্রহ করতে হয়, অর্থাৎ খেজুর রস সংগ্রহ করে তাকে গুড়ে পরিণত করা, সেটাই মূলত দেখাবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, এই ব্লগটা বেশ ইন্টারেস্টিং হবে। আর এখন ঘড়িতে বাজে প্রায় ভোর 4টের মতন। একা একা বেরিয়ে পড়েছি হাকিমদার বাড়ির উদ্দেশ্যে। তো চলো এই ব্লগটা দেখতে থাকো। এটা আমাদের মা কালীর মন্দির, আর এত সকালবেলা মন্দিরে কেউ আসে না, আর কিছুক্ষণ পরেই অনেকে আসতে শুরু করবে, বাজার শুরু হবে। তো এই হচ্ছে আমাদের ময়দা কালীবাড়ির মোড়। এখন ফাঁকা, এখন সেইভাবে কেউ নেই। আর আমি একটা সাইকেল নিয়ে এই ভোরেতে বেরিয়ে পড়েছি। আর মায়ের সামনের অংশটা তোমাদেরকে দেখাই, একেবারে ফাঁকা অংশ এই সময়। তো চলো এখন বামনের মোড়ের দিকে যাব। এটা হলো বামনের মোড়, অনেকে আমরা এটাকে পুরাতন ময়দাও বলে থাকি। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে দক্ষিণ বারাসাত, আর এদিকটা চলে যাচ্ছে কেল্লা, জিমমোল্লাহাট এই দিকটা। আর এই ভোর রাতে কিন্তু প্রচুর মানুষ কলকাতার কাজের জন্য, কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। প্রচুর গাড়ি কিন্তু এই মুহূর্তে রয়েছে। এরা সবাই কিন্তু এদের ডেস্টিনেশন কলকাতা। আর এই সময় প্রচুর সবজি গাড়িও এখান থেকে পাস হচ্ছে। এখানে একটা স্ট্রিট লাইট ছিল, আজকে অফ রয়েছে, কেন বলতে পারছি না কী কারণে এখানকার স্ট্রিট লাইট অফ রয়েছে। আর এই সময় কিন্তু প্রচুর বড় বড় গাড়ি এই এলাকা থেকে পাস হয়। চলে এসেছি হাকিমদার বাড়ির কাছে। আর এই হচ্ছে হাকিমদার বাড়ি, মেন রোড খেয়ে কিছুটা গেলেই হাকিমদার বাড়ি। তো চলো। তো ভোর রাত থেকে রস সংগ্রহ করার পর হাকিমদা সবে ফিরছে রস নিয়ে। কাঁচা রস সংগ্রহ করার পর এই সমস্ত ভাঁড়গুলোতে আনা হয় এবং তারপর সেগুলো জাল দেওয়া হয়। এদিকে ভাবি জাল দিচ্ছেন। চারটে উনুন রাখা রয়েছে, চারটে উনুনে চার রকমভাবে জাল দিতে হয়, বিভিন্ন প্রসেস, ঘন্টা দুয়েকের মতো জাল দিতে হয়। আর এদিকে দাদিমা জাল দিচ্ছেন। সেই ভোর রাত থেকেই মোটামুটি জাল দেওয়ার প্রসেস শুরু হয় এবং এই প্রসেসটা অনেকক্ষণ ধরে চলে।
আর এদিকটাতে গুড় প্রস্তুত করে রাখা হয়, মাটির ভাঁড়েই রাখা হয় এবং মাটির ভাঁড়েই রসগুলোকে সংগ্রহ করা হয়। তো চলো তোমাদের একটু দেখাই কিভাবে জাল দেওয়া হয়।
সেই জন্য এত দেরি হয়ে যাচ্ছে।
মা উঠে নেড়ে দে।
হুম।
না লাগবে, বেশি বেশি নেওয়া যায় না। এই যে কি আছে।
তো দীর্ঘ ঘন্টাখানেক জাল দেওয়ার পর এই পাত্রেতে অর্থাৎ মাটির পাত্রে রাখা হয় গুড়গুলোকে, কারণ গুড় মাটির পাত্রে রাখলে গুড় ভালো থাকে। আর আমাদের এই চত্বরের মধ্যে হাকিমদার গুড় খুব বিখ্যাত গুড়। আর এখান থেকেই শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার থেকে শুরু করে জয়নগরের যে সমস্ত মগুলো তৈরি হয় তার গুড় কিন্তু এই হাকিমদার থেকেই যায়।
খেলো না।
জিরন কাঠ ভালো তো, দাদারা বাইরে থেকে এসছে, একটু ভালো দেখে খাওয়া ভাই, বুঝলি? অনেক দূর থেকে এসছে আর অনেক ভোর রাত থেকে উঠে এসছে।
না, হাতে ধরবো তাহলে উপর উঠে মালটা ধরবো, এই হাত ছেড়ে দাও। হুম, থাকছে না তো। আরে পাউরুটি না ভালো হতো, পাউরুটি আনলে। হ্যাঁ।
মা ওই একসঙ্গে বসছি। হুম।
মারা ফুটো আছে।
একটা একটা তো করলুম তো কালকে, এইটার সঙ্গে ছিল তো, ওইটাই।
জানি যে এই এই হবে, কিন্তু আমার তো থাকাই তো উচিত অবশ্যই।
এবার তো হেঁকা দেবো, তুই যদি না সিগন্যাল দাও আমি ওরকম হেঁকা দেবো।
আরে ইয়ের বলে কিসের, আমি ইয়ে তো বলে গেছি, আমি না ইয়ে তিনটে হয়ে গেছে।
তুমি একা কি খাটো না কিন্তু আমরা কাটি না।
জিজ্ঞেস কর তুই কি খাটিস?
তো তোমরা খাটো না, তুমি বাড়িতে এনে এখান থেকে
আমি মেপে দিয়েছি। আমি
তুমি যদি না বলো তাহলে আমি করবো কি করে সেটা বলো।
আমার
তুমি সবসময় হেঁকাতে করবে?
আমি হেঁকাতে করছি। আরে
হ্যাঁ তুমি সব জায়গায় মরণ করি বাবা, ঝামেলা মিটে
কাকা বলছি গুড় নিয়ে যাবো কিসে? আমরা কি আনবো যাতে গুড় নিয়ে যাওয়া যায়? জার নিয়ে আসবো? জার
নিয়ে নিস, তুই করে নিয়ে নিস।
20 কিলো মতো।
থাকে ওর খাল থাকে, ওর থাকে, ওর খালে থাকে না, ওর খাল থাকে না, ওর খালে এই এখন গরম গুড় লেবে যেত, গুড় লেবে যেত কখন, গুড় লেবে যেত কখন। এখন সব গুড় গুড় গা থাকে, গুড় গুড় সব পাটিরা চাইছে, গুড় দিদি বানিয়ে গুড় আমি চাই।
গাছিরা চাইছে।
আমি সে আদানের সময় গায়ে লাগাচ্ছি। আমি
দেখতে হবে না, গাছে কেটে শেখাও সকাল থেকে। এবার তো না বললে এবার চুপ করে শুয়ে থাকবো সারাক্ষণ।
আমি মেপে দিয়ে গেছি, বললি বলছে তুই ওই বয় ঢেলবি, বয় ঢেলবি, বয় ঢেলবি,
শুয়ে থাকবো তিনটাতে উঠে মানুষ চুপ করে ঠান্ডাতে বসে থাকবো? সবসময় কি মানুষের শরীর টানে নাকি?
ওটা না করলে
তোমার শরীর খারাপ হয় আমার হয় না?
তুই যাবি আমি যাবি। এখানে 50 টাকা ওটা 50 টাকা নিয়ে যাবি।
এখানে গেলে ইয়ে থাকবে, থাকবে হয়ে।
তাহলে এত লোক আছে, তারা দুজন
এরপরে এটাই হয়তো নর্মাল ছিল, ছিল,
তিনজনে।
ওরা দুজন আর মেয়েটা তিনজন।
এটা হয়ে গেলে এই করলে ঢালে এখানে কিছু করে দিয়ে আসবে। বলছি কাকা
এই একটা ঘরে এসি 12টা।
গলার এত প্রবলেম হচ্ছে। অনেকে গাছ কারণে দেখেছো গুড় বানাচ্ছে, কিন্তু আমাদের গাছ কত গাছ যে ওপারে দিলে যাবে বুঝতে পারবে। বাচ্চারা বাঁকে এনে এনে জব্দ হয়ে গেছে শেষকালে এবার।
চাটনি হবে তো?
হ্যাঁ অত মোটা হবে না, অত মোটা হবে না, এটা হচ্ছে নলেন গুড়, নলের মতো থাকবে, তবে ওরকম মোটা হবে না। গুড় ভিতরে আছে মানে দেখা, ঠাকুর দেখা গুড়গুলো।
তো নলেন গুড় প্রস্তুতির এই ব্লগটা আজকের এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা থেকে শুরু করে গ্রাম্য ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। টিল then ভালো থেকো, টেক কেয়ার।